শীত চলে যাচ্ছে, তাই ভাবলাম আমার বাসায় বেশ কিছু গেস্ট আসবে, আজকে একটু পিঠাপুলি তৈরি করে খাওয়াবো। তাই এখানে একটু চালের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আদা কুচি, ডিম দিয়ে সুন্দর এই পিঠাটা তৈরি করছি। আমরা এটাকে বলি ডিমের পিঠা। যাই হোক, পিঠাটা খেতে খুব সুস্বাদু। এটা আমি বেশ কিছুক্ষণ আগে মেখে রেখে দিলাম। এখানে একটা টিপস আছে, সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি, তাতে খুব মচমচে হয় পিঠাটা। সুন্দর ভালো করে মিশিয়ে রেখে দেবো। সবার পরে সব পিঠা শেষ হয়ে যাওয়ার পর এটা আমি ভেজে নেব। ঝাল ঝাল পিঠাটা সবার শেষে ভাজবো। মেখে রেখে দিলাম। এখানে এই যে খেজুরের গুড় দিয়ে একটু পোয়া পিঠা তৈরি করে নিচ্ছি। এই পোয়া পিঠাতে আমি একটু বেকিং পাউডার দিয়েছিলাম সামান্য। আমার গোপন টিপসটা আমার বন্ধুদেরকে বলে দিলাম। দেখেন কি সুন্দর একদম ফুলকো ফুলকো হচ্ছে। এদিকে ভাপা পিঠাও একটু বসিয়েছি। বেশ কয়েকটা পিঠার আয়োজন করব, কারণ শীত চলে যাচ্ছে, তাই ভাবলাম যে আজকে পিঠা পুলি দিয়েই আমার গেস্টদের আপ্যায়ন করব। তারপরে এই যে দেখেন ছোট্ট একটা কলসিতে আমি ভাপা পিঠা তৈরি করি সবসময়। এখানে কোনো কিচ্ছু দিতে হয় না, শুধু কলসির মুখে দিলে দুদিক থেকে সুন্দর পিঠাগুলো গোল গোল সুন্দর হয়। আবার এদিকে একটু ডো করে নিচ্ছি। সেই ডোটাতে কিন্তু একটু ঘি আর একটু লবণ দিয়ে নিয়েছি। দেখেন সুন্দর। সব সময় পিঠার ডোতে একটু তেল অথবা ঘি লবণ দিয়ে নিলে ডোটা খুবই সুন্দর পিঠা বানানোর জন্য। এখানে আমি একটু দুধ পুলি পিঠা বানাবো। সুন্দর এই যে ডোটা খুব সুন্দর, হাতে লাগছে না, বেশ সুন্দর ডো হয়েছে। সুন্দর একটা ছোট্ট কিছু দিয়ে, ঘরে থাকা কিছু দিয়ে ডোটা কেটে নেব। আর এই সাইজ করার কারণ হচ্ছে একদম ছোট ছোট করে কেটে নিলাম। এই যে বলে না যে ছানার পায়েস, ঠিক ছানার পায়েসের মতো লাগবে, কেটে খেতে হবে না। দেখেন ছোট্ট ছোট্ট পুলি, দুধ পুলি বানাবো। চামিচের মধ্যে যাতে একটাতে একটাই খাওয়া যায়, এইভাবে আর কি এই মাপে আমি বানিয়ে নিলাম। আর মাটির হাঁড়িতে তো প্রায়ই রান্না করে খাই, তাই ভাবলাম যে একটু মাটির হাঁড়িতে তৈরি করব। মাটির হাতে। আর এই যে একটু চিনি দিয়ে দিলাম দুধে। চিনিটা দিলে হয় কি, দুধটা কখনো কেটে যায় না। একটু গুঁড়ো দুধ আর দুধে বেশ কিছুক্ষণ জাল করলে আমি একটু আস্তে আস্তে পর্যায়ক্রমে পিঠাগুলো দিয়ে দেব, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর এখানে আরেকটা টিপস হচ্ছে, দুধটা আর একটু গরম হিটটা কমে আসলে আমি দুধটা দিয়ে দেবো। তো এইভাবে আমি আজকে অনেকগুলো পিঠা তৈরি করলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।